আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশে উডের ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। অর্থাৎ আমরা বিভিন্ন উদাহরণের মাধ্যমে বিভিন্ন কনসেপ্ট বা এক্সপ্লানেশনের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব যে আমরা স্পোকেন ইংলিশে উডকে কোন কোন প্রেক্ষাপটে বা কত রকম পদ্ধতিতে ব্যবহার করতে পারি। প্রথম যে কনসেপ্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, কনসেপ্ট 1, সেটা হচ্ছে বিনীতভাবে কাউকে কোনো প্রশ্ন করতে would ব্যবহার করা যায়। আমি আবার বলছি, বিনীতভাবে কাউকে কোনো প্রশ্ন আপনি করতে চাচ্ছেন, সেখানে আপনি would ব্যবহার করতে পারেন। ভদ্রভাবে কোনো প্রশ্ন করতে চাচ্ছেন, সেখানে আপনি would ব্যবহার করতে পারেন। যেমন would you like tea, would you like tea, আপনি কি চা খাবেন? কাউকে আপনি বলতে চাচ্ছেন যে এক কাপ চা খান, এটা প্রশ্ন করা না, এটা এক ধরনের অনুরোধও আপনি বলতে পারেন। would ব্যবহার করে শুধু প্রশ্ন করা অর্থ বোঝায় না, এটা অনুরোধ করতেও ব্যবহার করা যায়। যেমন আপনি যদি বলেন would you like tea, এটা একই সঙ্গে প্রশ্ন এবং একই সঙ্গে এক ধরনের অনুরোধ। এক কাপ চা খান বা এক কাপ চা খাবেন কিনা, would you like tea, আপনি কি চা খাবেন? এভাবে ভদ্রভাবে বিনয়ের সাথে বিনীতভাবে প্রশ্ন করতে বা বিনীতভাবে অনুরোধ করতে আপনি would ব্যবহার করতে পারেন। Would you like anything else, আপনার কি আর কিছু লাগবে? Would you like anything else, এখানে যদি would ব্যবহার না করে বা বাক্যটাকে আপনি এভাবে ব্যবহার করতেন do you like anything else, আপনি কি আর কিছু নেবেন? তো do you like anything else এভাবে ব্যবহার করলে বাক্যটা একরকম হতো, কিন্তু আপনি যদি এভাবে বলেন would you like anything else, তাহলে এটা আরো বেশি বিনয়ের সাথে প্রকাশ পাবে। অর্থাৎ বিনীতভাবে কোনো কিছু জিজ্ঞেস করতে বা বিনীতভাবে কোনো কিছু অনুরোধ করতে আমরা সেখানে would ব্যবহার করতে পারি। কল্পিত কোনো কাজ বা উদ্দেশ্যকে বোঝাতে would ব্যবহার করা যায়। কনসেপ্ট 2 আমরা আপনাদের সাথে শেয়ার করছি যে বিষয়টা, সেটা হচ্ছে কল্পিত কোনো কাজ বা উদ্দেশ্যকে বোঝাতে আমরা চাইলে would ব্যবহার করতে পারি। যেমন আমি যদি এভাবে বলি I would love to buy a BMW car one day, বলা হচ্ছে আমি কোনো একদিন একটা BMW গাড়ি কিনতে চাই। এটা আপনার একটা কল্পিত কোনো কাজ বা উদ্দেশ্য, আপনার একটা উদ্দেশ্য রয়েছে বা আপনার কল্পনার জগতে একটা কল্পিত ভাবনা রয়েছে, একটা কল্পনা রয়েছে যে আপনি কোনো একদিন একটা BMW গাড়ি কিনবেন। এখন আপনার BMW গাড়ি কেনার সামর্থ্য নেই, শুধু BMW গাড়ি না, অন্য কিছু হতে পারে। তো দেখা গেল যে আপনি কল্পিত কোনো কাজ বা উদ্দেশ্যকে প্রকাশ করতে চাচ্ছেন, তখন আপনি চাইলে would ব্যবহার করতে পারেন। I would like to বা I would love to buy a BMW car one day. আপনি I would like to দিয়ে আরো কিছু বলতে পারেন, আরো অন্য কিছু বলতে পারেন। তো আপনি একদিন BMW গাড়ি কিনবেন, এটা একটা কল্পনা বা স্বপ্ন, সামর্থ্য নেই কিন্তু গাড়ি কেনার স্বপ্ন আছে। আমরা হয়তো রাতের বেলা ঘুমের মধ্যে কেউ দেখি যে গাড়ি চালিয়েছি, গাড়ি চালাচ্ছি, তো অনেক সময় দেখা যায় যে ঘুম যখন ভেঙেছে তখন আপনি খাটের নিচে পড়ে আছেন। মজার ব্যাপার, ঘুমের মধ্যে আমরা অনেক কিছু করি। তো যাই হোক, আপনি কোনো কল্পিত কাজ বা উদ্দেশ্যকে বোঝাতে would ব্যবহার করতে পারেন। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, she would look better with longer hair. বলা হচ্ছে she would look better with longer hair, বড় চুলে তাকে ভালো লাগবে দেখতে। তার এখন বড় চুল নেই, তার এখন বড় চুল নেই, কিন্তু আপনি চিন্তা করছেন যে হয়তো তার চুলগুলো আরেকটু বড় হলে, সেটা মেয়ে হতে পারে বা ছেলে হতে পারে, যেই হোক, আপনি আপনার কোন একজন ব্যক্তির কথা বলছেন যার চুল একটু বড় হলে বা আরেকটু বড় হলে বা বড় বড় চুল হলে ভাল লাগবে তাকে দেখতে। এটা নিছক আপনার কল্পনা, এটা আপনার নিছক কল্পনা। যে ব্যক্তির কথা আপনি চিন্তা করছেন সেই ব্যক্তির এই মুহূর্তে লম্বা চুল নেই, তার চুল ছোট অথবা অন্যরকম কিছু। তো আপনি জাস্ট বলছেন যে তাকে বড় চুল রাখলে ভালো লাগবে। She would look better with longer hair. আপনি কোন একজনকে বলছেন যে তার বড় চুলে তাকে ভালো লাগবে। She would look better with longer hair, বড় চুলে তাকে ভালো লাগবে। অর্থাৎ কল্পিত কোনো কিছুকে প্রকাশ করতেও আমরা would ব্যবহার করতে পারি। এরপরে বলা হচ্ছে she would be glad if you send this box of chocolate to her. She would be glad if you send this box of chocolate to her. She'd be glad if you send this box of chocolate to her. বলা হচ্ছে যদি আপনি এই চকলেটের বক্সটা তাকে পাঠান সে খুশি হবে। যদি এই চকলেট বক্সটা তাকে পাঠাও তাহলে সে খুশি হবে। এখন খুশি হবে এটা হচ্ছে আপনার কল্পনা বা আপনার অনুমান ভবিষ্যতে কোনো কিছু, যে যদি তাকে পাঠানো হয় she would be glad, সে খুশি হবে। আপনি বলছেন না she will be glad, আপনি বলছেন she would be glad, সে খুশি হবে। এটা আপনার অনুমান বা আপনার কল্পনা বা আপনার ধারণা করছেন যে সে খুশি হবে যদি তাকে এই চকলেট বক্সটা পাঠানো হয়। তাহলে আমরা যে এই উদাহরণগুলোর মাধ্যমে বোঝার চেষ্টা করলাম, কল্পিত কোনো কাজ বা উদ্দেশ্যকে বোঝাতে চাইলে আমরা would ব্যবহার করতে পারি। এরপরে যে কনসেপ্ট আমরা দেখতে পাচ্ছি, বিনীতভাবে কোনো অনুরোধ বা প্রস্তাব করতে would ব্যবহার করা যায়। আমরা কনসেপ্ট ওয়ানে যে বিষয়টা দেখার চেষ্টা করছিলাম কিছুটা কাছাকাছি বা অনেকটা একই রকম বললেও ভুল হবে না, সেটা হচ্ছে বিনীতভাবে কাউকে প্রশ্ন করতে। এখন would দিয়ে যখন আমরা কাউকে কোনো কিছু বলি তখন সেটা প্রশ্নের আদলে অনুরোধ বা প্রস্তাব, অর্থাৎ সেই বক্তব্যটার মধ্যে প্রশ্ন থাকে, কিছুটা অনুরোধ থাকে এবং সেটা এক ধরনের প্রস্তাবও হয়। তার মানে হচ্ছে বিনীতভাবে কাউকে অনুরোধ, প্রস্তাব বা প্রশ্ন করতেও আপনি would ব্যবহার করতে পারেন। আমরা কনসেপ্ট ওয়ানে শুধু এটি দেখিয়েছিলাম যে সেটা এক ধরনের প্রশ্ন, আপনি কাউকে বিনয়ের সাথে প্রশ্ন করতে চাচ্ছেন তাহলে would ব্যবহার করতে পারেন। আবার বিনীতভাবে কাউকে কোনো অনুরোধ করতে চাচ্ছেন বা প্রস্তাব দিতে চাচ্ছেন তখনও চাইলে আপনি would ব্যবহার করতে পারেন। যেমন যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, would you like to join us tonight, would you like to join us tonight মানে হচ্ছে আপনি কি আজকে আমাদের সাথে রাতে অংশগ্রহণ করবেন? কোনো একটা পার্টি হতে পারে, কোনো একটা মিটিং হতে পারে বা কিছু এক। তো আপনি একজন ব্যক্তিকে বলছেন would you like to join us tonight, এটা এক ধরনের অনুরোধ বা প্রস্তাব যে আপনি কি আমাদের সাথে জয়েন করতে পারবেন। এটা প্রশ্ন, অবশ্যই এক ধরনের প্রশ্ন, কারণ ওনার কাছে এটার উত্তর আছে, উনি হ্যাঁ না বলতে পারেন। এটার একই সঙ্গে প্রশ্নের আদলে, প্রশ্নের ধরনে এটা এক ধরনের অনুরোধ এবং অবশ্যই এটা এক ধরনের প্রস্তাব। তাহলে আমরা বিনীতভাবে কাউকে অনুরোধ বা প্রস্তাব করতে would ব্যবহার করা যায় বা করতে পারি। কাউকে প্রশ্ন করছেন অনুরোধ বা প্রস্তাব দিয়ে, would you like to join us tonight, would you like to join us tonight, এটা কিন্তু এক ধরনের প্রশ্ন, আমি আবারও বলেছি, কারণ উনি তো বলতে পারবেন যে আপনি যদি বলেন যে জয়েন করবেন কিনা, উনি না বলতে পারেন বা হ্যাঁ বলতে পারেন। সো ব্যাপার এখানে বুঝতে হবে এভাবেই। এরপরে আপনি কাউকে বলতে পারেন would you please come in, আপনি কি দয়া করে ভেতরে আসবেন? তাকে অনুরোধ করছেন বা প্রস্তাব দিচ্ছেন। Would you please come in? আপনি কি দয়া করে ভেতরে আসবেন? প্রস্তাব বা অনুরোধ করতে আমরা would ব্যবহার করছি। এরপরে আপনি বলতে পারেন would you like to have a cup of coffee? আপনি কি এক কাপ চা কফি খাবেন? Would you like to have a cup of coffee? বলা হচ্ছে যে যদি অনুগ্রহ করে এক কাপ কফি খান বা এক কাপ কফি খাওয়ার প্রস্তাব আপনি করছেন, অনুরোধ আপনি তাকে করছেন এটা, বা একই সঙ্গে এটা জিজ্ঞাসাও, প্রশ্নও করছেন যে উনি খাবেন কিনা, কিন্তু বিনয়ের সাথে, বিনীতভাবে, ভদ্রভাবে। এর জন্য আপনি এখানে কি ব্যবহার করছেন? would ব্যবহার করছেন। Would you like to have a cup of coffee? কোনো কিছু খাওয়া, এখানে আমরা টেক বা ইট বা ড্রিঙ্ক ব্যবহার না করে আমরা সেখানে হ্যাভও ব্যবহার করতে পারি এবং সেটা বেশি গ্রহণযোগ্য বা সেটি বেশি ফর্মাল। এরপরে আপনি এইভাবেও প্রশ্ন করতে পারেন, I'd like to request you to come in. I'd like to request you to come in. আমি আপনাকে ভেতরে আসার জন্য অনুরোধ করছি। I would like to request you to come in. এখানে সরাসরি আপনারা একটু আগে আমরা দেখছিলাম যে আমরা সেখানে ইন্টারোগেটিভ আকারে করছিলাম, এখানে আমি সরাসরি অ্যাফার্মেটিভ আকারে বলেছি, হ্যাঁ বোধক বাক্যের মাধ্যমে প্রকাশ করেছি। I would like to request you to come in. আমি আপনাকে ভেতরে আসার জন্য অনুরোধ করছি। তার মানে হচ্ছে বিনীতভাবে কোনো অনুরোধ বা প্রস্তাব করতে আমরা would ব্যবহার করতে পারি। কনসেপ্ট 4, কন্ডিশনাল সেন্টেন্স গঠনে would ব্যবহার করতে পারি আমরা। আমরা কনসেপ্ট 4-এ যে বিষয়টা জানার চেষ্টা করছি সেটা হচ্ছে যে কন্ডিশনাল সেন্টেন্স গঠনেও আমরা would ব্যবহার করতে পারি। এখন কন্ডিশনাল সেন্টেন্স কি বা কত প্রকার, এগুলো যারা আপনারা জানেন না তারা আমাদের চ্যানেলে, আমাদের ওয়েবসাইটে আছে, সেগুলো অবশ্যই দেখবেন, কারণ সেখানে কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে কথা বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমি শুধু ছোট্ট করে বলি, কন্ডিশনাল মানে হচ্ছে শর্ত সাপেক্ষ। কন্ডিশনাল সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলোতে কন্ডিশন থাকে বা শর্ত থাকে, কোনো একটি শর্তের উপরে অন্যটা হওয়া না হওয়া নির্ভর করে, এটাকে আমরা বলি কন্ডিশনাল সেন্টেন্স। তো কন্ডিশনাল সেন্টেন্সেও আমরা চাইলে would ব্যবহার করতে পারি। যেমন সেকেন্ড কন্ডিশনালে বলা হচ্ছে if I had a huge sum of money, যদি আমার প্রচুর টাকা থাকতো, আমার যদি অনেক টাকা থাকতো, if I had a huge sum of money, অনেক টাকা থাকতো, I would help the poor, তাহলে আমি গরিবদের সাহায্য করতাম, আমি গরিবদের সাহায্য করতাম। এটাকে আমরা সেকেন্ড কন্ডিশনাল বলছি। থার্ড কন্ডিশনালেও আমরা would ব্যবহার করতে পারি। উদাহরণটা আমরা একটু খেয়াল করি। I would never have met with her if I hadn't gone to the party. বলছে যদি আমি পার্টিতে না যেতাম, I would never have met with her, আমি কখনোই তার সাথে সাক্ষাৎ করতাম না। এখন পার্টিতে গিয়েছি বিধায় তার সাথে আমাকে সাক্ষাৎ করতে হয়েছে, কথা বলতে হয়েছে, একটা সামাজিকতার বিষয় আছে। সেখানে আমি যদি তার সাথে কথা না বলি বা সাক্ষাৎ না করি, সেটা অভদ্রতা দেখায় বা অসামাজিক হতে পারে, অসামাজিক একটা আচরণ হতে পারে। সো যেহেতু আমি পার্টিতে গিয়েছিলাম এই জন্য সাক্ষাৎ করেছি। I would never have met with her, আমি কখনোই তার সাথে সাক্ষাৎ করতাম না, if I hadn't gone to the party, যদি আমি পার্টিতে না যেতাম। এরপর কনসেপ্ট 5 আমরা যে বিষয়টা জানার চেষ্টা করছি সেটা হচ্ছে সাধারণত কোনো পছন্দ, অপছন্দ, ভালো লাগা, বিরক্তি বা আনন্দ প্রকাশক শব্দগুলির সাথে আমরা would ব্যবহার করি। এর অর্থ হচ্ছে আমরা যখন আমাদের আবেগ প্রকাশ করি, আমাদের পছন্দ, আমাদের অপছন্দ, আমাদের ভালো লাগা, আমাদের বিরক্তি, এই যে প্রকাশ করি আমরা, এগুলোর সাথে যে শব্দগুলো ব্যবহার করি সে শব্দগুলোর সাথেও বিশেষভাবে বললে বলতে পারি সে ভার্বগুলোর সাথেও আমরা would ব্যবহার করতে পারি। যেমন আমি যদি বলি I would be glad to help you, I would be glad, এখন আমি খুশি হব যদি আপনাকে সাহায্য করতে পারি। তাহলে এখানে এই যে বি হওয়া, এটা আপনি গ্ল্যাড হবেন, খুশি হবেন, এটার সাথে আপনি would ব্যবহার করেছেন। আপনার আনন্দ প্রকাশ করতে একটা শব্দ আপনি ব্যবহার করেছেন, সেখানে আপনি would ব্যবহার করছেন। অর্থাৎ আনন্দ প্রকাশ করতে আপনি আপনার অনুভূতি প্রকাশ করতে আপনি would ব্যবহার করতে পারেন। এরপরে বলা হচ্ছে I would hate to work out in the morning, I would hate to work out in the morning, সকালে কাজ করতে আমি অপছন্দ করি। আপনি অপছন্দ করেন, ঘৃণা করেন, হেট করেন, তো সেটার সাথে আপনি would ব্যবহার করছেন। এরপরে আপনি বলতে পারেন I would love to travel to Europe, আমি ইউরোপে ভ্রমণ করতে চাই। I would love to travel, I would love, আমি পছন্দ করবো, আমি অনেক ভালোবাসি। কোথায়? ইউরোপে ভিজিট করতে। এখানে টু ইউরোপের সাথে চাইলে আপনি ইনও দিতে পারতেন, অর্থটা কিছুটা ডিফারেন্ট হবে। I would love to travel in Europe বা I would love to travel to Europe, দুইটাই হতে পারে, অর্থ একটু কিছুটা পার্থক্য আসবে। তাহলে আপনি কোনো পছন্দ অপছন্দ, ভালো লাগা বা বিরক্তি প্রকাশ করতেও সেই শব্দগুলির সাথে আপনি চাইলে would ব্যবহার করতে পারেন। এরপরে কনসেপ্ট 6, কোনো ব্যক্তির বয়স বা কোনো কাজ করার সময় নিশ্চিত না হতে পারলে সেটা অনুমান করতে আপনি would ব্যবহার করতে পারেন। কোনো ব্যক্তির বয়স, তা কত বছর বয়স হবে আপনি জানেন না, বা কোনো কাজ করতে বা কোনো কিছু হতে ঠিক কতটা সময়ের প্রয়োজন সেটাও আপনি জানেন না, আপনি নিশ্চিত নন, সেক্ষেত্রে সে ধরনের বাক্যগুলো প্রকাশ করতেও আপনি উডকে ব্যবহার করতে পারেন। যেমন আমি যদি বলি I would say he is about 40, I would say আমার মনে হয় বা আমি বলবো যে he is about 40, ওনার মনে হয় যে প্রায় 40 বছর বয়স। I would say, আমি বলবো I would say he is about 40, এভাবে চাইলে আপনি বলতে পারেন। আবার এভাবে আপনি বলতে পারেন, আরেকটা উদাহরণ আমরা দিচ্ছি, I think it would take 50 minutes, it would take 50 minutes এর মানে হলো যে মনে হয় 50 মিনিট সময় লাগবে, 50 মিনিট সময় লাগবে, নিশ্চিত 50 মিনিটই লাগবে এমন না, এটা কম বেশি হতে পারে। ও আপনি অনুমান করছেন, সময়টা ঠিক কতটা আপনি জানেন না, তাহলে অনুমান করতে, সময় অনুমান করতেও বা কোনো ব্যক্তির বয়স বা কোনো কিছুর বয়স ব্যবহার অনুমান করতেও আমরা would ব্যবহার করতে পারি। এরপরে যে কনসেপ্টটা রয়েছে কনসেপ্ট 7, অতীতে কোনো অভ্যাস বোঝাতে would ব্যবহার করা যায়। অতীতের কোনো অভ্যাস বোঝাতেও আমরা চাইলে would ব্যবহার করতে পারি। When I was young, বলা হচ্ছে যখন আমি ইয়াং ছিলাম, I would play chess with my father, I would play chess with my father, যখন আমি ইয়াং ছিলাম বাবার সাথে আমি চেস খেলতাম। আপনি যেটা খেলতেন বা যা করতেন আপনি বলতে পারেন I would বলে আপনি যেটা করতেন সেটা বলতে পারতেন। এরপরে এখানে আরেকটা উদাহরণ আমরা দেখার চেষ্টা করছি, when I was young I would live in an old house, when I was young I would live in an old house, আমি যখন ছোট ছিলাম তখন আমি একটা পুরাতন বাসায় থাকতাম। আগে করতাম, আগে কোনো কিছু করা হতো, এখন সেখানে সেটা করা হয় না, এটা বোঝাতেও আমরা would ব্যবহার করি। তাহলে যে উদাহরণটা আমরা দেখছি এখানে, when I was young I would live in an old house, আমি যখন ছোট ছিলাম তখন আমি একটা পুরাতন বাসায় থাকতাম, মানে এখন সেই বাসাটায় আর থাকি না বা থাকা হয় না, অন্য বাসায় আমরা থাকি। এরপরে কনসেপ্ট 8 যদি আমরা কথা বলি, ইচ্ছে পোষণ করতে উইশ শব্দটির পরে would ব্যবহার করা যায়। ইচ্ছে পোষণ করতে উইশ শব্দটির পরে আমরা চাইলে would ব্যবহার করতে পারি। কিভাবে? যেমন আমি যদি বলি I wish she wouldn't leave me, I wish she wouldn't leave me, আমি আশা করি যে সে আমাকে ছেড়ে চলে যাবে না। এটা আপনার ইচ্ছা, আপনার একটা ইচ্ছা, আপনার একটা আকাঙ্ক্ষা আপনি প্রকাশ করছেন যে আপনি আশা করেন, আপনি আকাঙ্ক্ষা প্রকাশ করছেন যে কোনো একজন ব্যক্তি আপনাকে ছেড়ে যাবে না। তাহলে আপনি বলছেন I wish, এই I wish শব্দটির পরে আপনি would ব্যবহার করছেন। I wish she wouldn't leave me, সে আমাকে ছেড়ে চলে যাবে না। লিভ অর্থ ত্যাগ করা, ছেড়ে যাওয়া। She wouldn't leave me, সে আপনাকে ছেড়ে যাবে না, এটার কথা আপনি বলছেন। আপনি চাইলে এভাবে বলতে পারেন, উইশের পরে আপনার একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা প্রকাশ করছেন, I wish you would be quiet for a minute, I wish you would be quiet for a minute. আমার একটা আকাঙ্ক্ষা বা আমার একটু ইচ্ছে, বা ভাই আমি একটু বলছি এটা আমার ইচ্ছা হচ্ছে, বা আমি চাই যে আপনি দয়া করে এক মিনিটের জন্য চুপ থাকেন। মানে ওই লোকটা অনেকক্ষণ থেকে বক বক করছে, আমার মতো বক বক করছে, বাচাল টাইপের বক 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 করেই যাচ্ছে। আসলে আমি বাসলামি করি আপনাদের শেখানোর জন্য, বা আমরা শেখার জন্যই এটা করা। তো মনে করুন কোনো একজন ব্যক্তি অনর্থক অপ্রয়োজনে অনেকক্ষণ ধরে সারাক্ষণ আপনার পাশে বসে বক বক করছে, তো এরকম কিছু একটা। তো আপনি তার পরিচিত কেউ বা আপনি ফ্রেন্ড বা আপনার বাসার ছোট কোনো সদস্য কোথাও গিয়ে সারাক্ষণ বক বক করছে, তো আপনি তাকে একটু কড়া করে বলতে পারেন I wish you would be quiet for a minute, এক মিনিট চুপ থাকো, মানে এক মিনিট চুপ থাকো। আপনার ইচ্ছা হচ্ছে উনি যেন চুপ থাকে, এটা আপনার আকাঙ্ক্ষা, আপনি চান যে উনি যেন চুপ থাকে, এমনটা বোঝাতে আপনি তার মানে ইচ্ছা পোষণ করতে উইশ শব্দটির পরে would ব্যবহার করা যায়। বন্ধুরা, আমরা এই ভিডিও ক্লিপটিতে উডের নানা ধরনের ব্যবহার দেখলাম। আপনারা এই ভিডিওটিকে একটু করে দেখবেন, বারবার দেখবেন, পজ করবেন, সেখানে নোট করবেন। আশা করি এই ভিডিও ক্লিপটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।